কৃষি গবেষণা পরিদর্শন শেষে গাজীপুরের সেই ঐতিহ্যবাহী কালী মন্দির তিনি পরিদর্শন করছেন।
এই সিনিয়ররা পিছনে রয়েছে, দেখো, সুযোগ দেন, সরেন।
শারদীয় দুর্গোৎসব 2024 উপলক্ষে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কৃষি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন গাজীপুর মেট্রোপলিটনের মাননীয় পুলিশ কমিশনার খন্দকার রফিকুল ইসলাম PPM আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মাননীয় কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান সহ আরো বিভিন্ন স্তরের বিভিন্ন বিভিন্ন জায়গায় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর আলহাজ হান্নান মিয়া হান্নু আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন। আমাদের অত্র মন্দিরের সভাপতি মনীন্দ্র মণ্ডল এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন গাজীপুর মহানগর পূজা উদযাপন পরিষদের সভাপতি অরুণ কুমার সাহা, সাধারণ সম্পাদক নারায়ণ কুমার দাস সহ আমাদের জেলার সাধারণ সম্পাদক ডক্টর প্রণয় ভূষণ সরকার সহ আরো বিভিন্ন আমাদের মাঝে আরো উপস্থিত আছেন গাজীপুরের ঐতিহ্যবাহী পাল ফ্যামিলির শ্যামল পাল সহ আরো বিভিন্ন জায়গার বিভিন্ন স্থানের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
আরে বাবা, তোমাকে ছবি লাগে নিয়ে তোমরা যাও, মিডিয়ার লোকদের সুবিধা দেবা।
সবাইকে জানাচ্ছি শারদ শুভেচ্ছা।
উনি যাইব, উনি যাইব, উনি যাইব, উনি যাইব।
এখন আমাদের সামনে বক্তব্য
মিডিয়ার
রাখবেন মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। জাহাঙ্গীর আলম চৌধুরী।
দাদা, আপনি এখন হয়েছে একটু একটু সাইড দেন মিডিয়াদের। উনি সরলেই তো আমরা আস্তে আস্তে সরে যাবো।
সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
দাদা যান, এই এখন অটোমেটিকলি জায়গা কমে যাবে ডাইরেক্ট।
এবার শারদীয় দুর্গা পূজা যেন আনন্দের সাথে সবাই পার্টিসিপেশন হয়, সেই জন্য আমরা এবার সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং এই পূজা উদযাপন কমিটির কিছু একটা দাবিও ছিল যে একটা ছুটির ব্যাপারে, এই ছুটি পর্যন্ত কিন্তু সমস্যা সমাধান করা হয়েছে। এইবার পূজা খুবই ভালোভাবে হবে আমি আশা করি। যেহেতু এবারের পূজায় শুধু আমাদের পুলিশ বাহিনী, বিডিআর, আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী, র্যাব এরাই নয়, আমাদের কিন্তু প্রতিটা পূজা মণ্ডপে সেনাবাহিনী, নেভি, এয়ারফোর্স এরাও কিন্তু থাকবে। তাই এখানে পূজা কোনো ধরনের কোনো সমস্যা হবে না। প্লাস আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে তারা আপনাদের সার্বিক সহযোগিতা করে যাচ্ছে এবং করবে। আর আপনাদের একটা দায়িত্ব হলো আপনারা স্বেচ্ছাসেবক দিবেন। এই স্বেচ্ছাসেবক যেন 24 ঘন্টা ডিউটি করে, এটার জন্য আমি আপনাদের অনুরোধ করব। অনেক সময় দেখা যায় যে এই যে স্বেচ্ছাসেবক যারা আছে তারা রাত 2টার সময় গিয়া ঘুমায় পড়ে, সেই সময় একটা অঘটন ঘটে যায় 3টার সময়। এই জন্য আপনাকে স্বেচ্ছাসেবক রাউন্ড the clock থাকতে হবে। কোনো পূজা মণ্ডপে যদি স্বেচ্ছাসেবক না থাকে, যে কমিটি যারা আছে এই কমিটিরা কিন্তু এই জন্য দায়িত্ব তাদের নিতে হবে। কোনো সময় কোথাও স্বেচ্ছাসেবক যেন ঘুমায় না পড়ে, এই জন্য আমাদের কাছে ডিসিশন হয়েছিল যে দিনে 3 জন স্বেচ্ছাসেবক থাকবে এবং রাত্রে প্রতিটা পূজা মণ্ডপে 4 জন স্বেচ্ছাসেবক থাকবে। এই 4 জন স্বেচ্ছাসেবক কিন্তু তারা ঘুমাতে পারবে না, এই জন্য তাদের 4 ঘন্টা 4 ঘন্টা করে ডিউটি কিন্তু দিতে হবে। তারা কিন্তু রোটেশনে ডিউটি করবে। তাদের যেন কোনো রকমে বলতে পারে না যে আমরা ঘুমায় পড়ছিলাম, আমার ঘুমানোর পরে এই ঘটনা ঘটছে। যেহেতু অনেক সময় থাকে যে নিজেদের ভিতরে কিন্তু একটা অন্তঃকলহ থাকে, এই অন্তঃসমাজের নিজেদের ভিতরে ঝামেলায় কিন্তু অনেক সময় অনেক কিছু ঘটনা ঘটে যায়। এইগুলি যেন না ঘটে এই জন্য কিন্তু এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের সরকারের তরফ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা করা হবে। এবারে শুধু মনে হয় পূজার জন্য 4 কোটি টাকা দেওয়া হয়েছে। এই 53 বছর বয়স বাংলাদেশের বয়সে কোনো সময় কিন্তু 4 কোটি টাকা দেওয়া হয় নাই। একবার শুধু ম্যাক্সিমাম 3 কোটি টাকা দেওয়া হয়েছিল। ছুটিও মনে হয় কোনোদিন এই পরপর 4 দিন পাওয়া যায়নি, এবারে মনে হয় প্রথম পাওয়া গেছে। তা আপনারা, আমি আশা করব আপনারা খুব শান্তিতে এবং আনন্দের সাথে এই পূজা উদযাপন করবেন। এবং আমি আশেপাশে যারা আছে এবং আমি অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে এবং অন্যান্য বিভিন্ন সংস্থা যারা আছেন তারা তাদের এই পূজা যেন ভালোভাবে হতে পারে এই জন্য সার্বিক সহযোগিতা করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। বা আপনারা ভালো থাকেন এই দোয়া করি।
কি পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন থাকবে যদি একটু বলেন।
কি পরিমাণটা তো আমি আপনি এখন বলতে পারবেন, আপনি আশেপাশে দেখে হয়তো আপনি কই না বলতে পারবেন যে কি পরিমাণ আছে।
স্যার, সনাতনীদের জন্য কোনো মেসেজ আছে কিনা? পূর্ণ হয়ে গেল। আপনারা যে আশা প্রত্যাশা নিয়ে দায়িত্ব নিয়েছেন, এই পরিবেশে আপনারা কতটুকু এগিয়েছেন?
এই প্রশ্নটা কি পূজার সাথে জড়িত?
জি না।
আমি আজকে পূজার ব্যাপার আসছি তো এটার উপরে আপনারা প্রশ্ন করেন।
স্যার, সনাতনীদের জন্য।
হ্যাঁ, কিসের
সনাতনীদের জন্য কোনো মেসেজ আছে?
সনাতনীদের জন্য মেসেজ হলো এই পূজাটা যেন তারা খুব আনন্দের সাথে উদযাপন করে, এই হলো তাদের জন্য মেসেজ। এবং এটা তো উৎসব মুখর পরিবেশে হয়, খুবই উৎসব মুখর পরিবেশে হয়।
স্যার, একটা প্রশ্ন ছিল, মানে কোথাও এই যে যে মণ্ডপগুলো রয়েছে, এরকম কি আপনারা কি কোনো ঝুঁকিপূর্ণ আছে, এরকম কি কোনো ধরনের তালিকা হয়েছে কিনা যে যেসব?
আমাদের কাছে ওরকম ঝুঁকিপূর্ণ কোনো মণ্ডপই মনে হয় নাই, বাট অনেকগুলি মণ্ডপ আছে যেগুলি বড়, ওইগুলিতে একটু সিকিউরিটি সাধারণত বেশি থাকে, যেমন ওখানে লোক সমাগম বেশি হয়। আবার কিছু কিছু আছে ধরেন যে বাড়িতেও হয়, নিজেরা বাড়িতেও কিন্তু অনেকে করে, বাট ওইটা হয়তো ছোট আকারে হয়। ওই জায়গায় আছে অনেক জন বাড়িতে করতেছে, ওখানে ধরেন যে অনেক সময় সিকিউরিটিও থাকে না, যে খুব অল্প পরিসরে করতে চায়, ওই জায়গার ইটা হবে অন্যরকম। আর কারো কোনো প্রশ্ন আছে?
না, thank you sir.
হ্যাঁ,
Thank you sir.
Thank you sir.
আচ্ছা, আপনারা সবাই ভালো থাকেন। প্লাস আমি এই যে সাংবাদিক ভাইদেরও একটা অনুরোধ করব, আপনারা কারেক্ট রিপোর্ট দিবেন। আমাদের যদি কোথাও কোনো ল্যাপস থাকে বলবেন, আমরা ওইটারে শুধরাই নিব, কিন্তু এমন কোনো কিছু দিবেন না যে জায়গায় কোনো ঘটনাই ঘটে নাই। আর আমি এই সবাই এখানে যারা উপস্থিত আছে, আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন যেন পূজা।